আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের Complex Analysis chapter 2 Analytic function. এর আগেও আমি একটা উপপাদ্য আপলোড করছি, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। আজকে একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে আলোচনা করব, যা 17 সালে 19 সালেও আসছিল। উপপাদ্যটা হচ্ছে আমাদের W equal to f of z ফাংশনটি বৈশ্লেষিক হওয়ার যথেষ্ট শর্ত বর্ণনা ও প্রমাণ করো। আগে যে এটা করা ছিল এটা ছিল আমাদের প্রয়োজনীয় শর্ত, আর এখন হচ্ছে আমার কি যথেষ্ট শর্ত বা কি সাফিসিয়েন্ট। আগেরটা ছিল আমার কি নেসেসারি মানে প্রয়োজনীয় শর্ত, আর এখন হচ্ছে আমার কি যথেষ্ট শর্ত সাফিসিয়েন্ট। আমরা এখন এটা কি করবো, আমরা প্রমাণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে আমাদের বর্ণনা। বর্ণনা হচ্ছে আমাদের অবিচ্ছিন্ন এক মান বিশিষ্ট function f of z is equal to u of x comma y plus I v x comma y, যেখানে এটা কি হচ্ছে আমার এফ অফ জেড একটা কি ফাংশন, যেখানে এক্স ওয়াইটা কি আমার ইউ এর ফাংশন এবং এক্স ওয়াইটা কি আমার বি এর কি একটা ফাংশন। কোনো এলাকায় আর আর একটা এলাকা বোঝাচ্ছে আর দ্বারা এ বৈশ্লেষিক হবে যদি del u by del x comma del v by del x comma del u by del y এবং del v by del y, মানে সাইড ডাউন তৈরি করুন। এখানে আংশিক অন্তরক সমীকরণ সমূহ বিদ্যমান থাকে, তাহলে কি অবিচ্ছিন্ন হয়। এই সাইডটায় যদি আমার কি অন্তরক সমীকরণ সমূহ বিদ্যমান থাকে এবং কি অবিচ্ছিন্ন হয় মানে কন্টিনিউয়াস হয়, এবং কোশি রিমান সমীকরণ হচ্ছে del u by del x equal to del v by del y, এই মানগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এই মানগুলো আমাদের কি বসাতে হবে, যেখানে del u by del x equal to কত del v by del y, আবার কি del u by del y equal to কত minus del v by del x, এই মানগুলো আমাদের কি পরবর্তীতে কাজে লাগবে কিন্তু। তাহলে এটা গেল আমাদের কি বর্ণনা। এবার আমরা এটা কি করবো, প্রমাণ করার চেষ্টা করব। প্রমাণটা হচ্ছে এখানে যে সাইডটা কন্টিনিউয়াস আসছিল বা অবিচ্ছিন্ন আসছিল, ওইটা আমি এই সাইডটা এখানে লিখে নিচ্ছি, যে সাইডটা একটা দুইটা তিনটা সাইডটা, এই সাইডটা আমরা কি করছি এখানে লিখে নিচ্ছি। এবং যে del u by del x is equal to del v by del y O del u by del y is equal to minus del v by del x, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম, কারণ এই মানগুলো আমাদের কি লাগবে, আবারও বললাম। এখন del u is equal to u into x plus del x comma y plus del y minus কত u of x y. Del u মানে হচ্ছে একটা ক্ষুদ্র একটা কি পরিবর্তন, ডেল you মানে হচ্ছে এখানে ক্ষুদ্র একটা পরিবর্তন, যেটা হচ্ছে এক্স প্লাস ডেল এক্স, extra কি হচ্ছে আমার ক্ষুদ্র পরিমাণে কি করছে বাড়ছে, কমা ওয়াই প্লাস কত ডেল ওয়াই, এখানে ওয়াইটা কি করছে আমাদের ক্ষুদ্র পরিমাণে বাড়ছে, মাইনাস you of কত এক্স ওয়াই, এই পুরোটা থেকে বাদ যাবে কত আমাদের মাইনাস you of x ওয়াইটা কি আমাদের বাদ যাবে।
তো ডেল you is equal to এখানে যা আছে তাই লিখছি, সাথে আমি গুণ করছি কত, সাথে আমি লিখছি minus u of x comma y plus del, এটা লিখছি মাইনাস, আবার এদিকে দেখেন আমি প্লাস আকারে লিখছি, এই সেম মানটা লিখছি, এটা লিখছি প্লাস, এটা লিখছি মাইনাস, আর প্লাসে মাইনাসে কাটা দেয় কিন্তু আমরা উপরের মানটা আমরা পাচ্ছি, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। আর এদিকে আছে কত minus u of x comma y, এটা আমরা কেন লিখছি, এটা আমাদের কি সূত্রের মধ্যে ফালানোর জন্য আমরা এই কাজটা করছি। এটা দিলাম আমরা কত 2 নং সমীকরণ দিয়ে রাখলাম, এটা আমরা দিলাম কত 2 নং সমীকরণ। এখন আমরা দেখেন গড় মান উপপাদ্য হতে জানি যদি a less or equal x less equal b হয়, মানে এটা হচ্ছে একটা বদ্ধ ব্যবধি, মানে ইকুয়াল এস মানে একটা বদ্ধ ব্যবধি, এ এফ অফ এক্স কি অবিচ্ছিন্ন হয় এবং a less than x less than b মানে একটা খোলা ব্যবধি, এটা কি আমাদের একটা খোলা ব্যবধি, এ অন্তরীকরণযোগ্য হয়, তখন f of a plus h minus f of a is equal to h f prime a plus theta h, যেখানে এই থিটা মান হবে কি 0 থেকে বড় এবং 1 থেকে কত হবে ছোট হবে। এটা হচ্ছে গড় অন্তরীকরণযোগ্য এবং গড় মান উপপাদ্য থেকে এই সূত্রটা আসছে আমাদের। এখন এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব, খুবই গুরুত্বপূর্ণ, বোঝার চেষ্টা করবেন। দেন মনে করেন আছে আমাদের এফ অফ এ আর যোগ হয়েছে কত এইচ, তাহলে এইচটা কি আমাদের ক্ষুদ্র পরিবর্তন হয়েছে না আমাদের, মানে যেটা বাড়ছে আমাদের আসিল এ প্লাস, মনে করেন আসিল এ, তারপর যোগ হয়েছে কত এইচ, তাহলে এইচটাই তো আমাদের ক্ষুদ্র পরিবর্তন, তাহলে যেটা ক্ষুদ্র পরিবর্তন হয় এটা কি এখানে এসে কি হয়েছে আমাদের এইচ গুণ আকারে হয়েছে। তারপর ফাংশনটা কি করছে আমরা একবার অন্তরীকরণ করছি, তারপর যেটা পরিবর্তন হয়েছে যেটা আসল মান দেওয়া ছিল লিখলাম কত এ, তারপর প্লাস এই যে কোনো ক্ষুদ্র পরিবর্তন হয়েছিল এটার সাথে আমরা কি করছি থিটা গুণ করছি। আচ্ছা এই মান 2 নংয়ে বসে পাই, দেন ডেল you, যে 2 নং সমীকরণ কিন্তু আমাদের এটা আমাদের কি 2 নং সমীকরণ, ডেল you আছে is equal to H, H বলছিলাম কি ক্ষুদ্র পরিবর্তন, এই সূত্রটা আমাদের দেখেন কোনটা পরিবর্তন হয়েছে, এই সূত্রটা আমাদের দেখেন এক্স আছিল x plus del x, x plus del x, আর এখানে এসে গেছে কিন্তু আমাদের কত এক্স, তাহলে ক্ষুদ্র পরিবর্তন হয়েছে। আর এখানে আছে ওয়াই প্লাস ডেল ওয়াই, এখানেও কিন্তু ওয়াই প্লাস ডেল ওয়াই আছে, তাহলে এটা কি আমাদের পরিবর্তন হয়েছে না, পরিবর্তন হয়েছে কোনটা আমার এক্স এটা কিন্তু পরিবর্তন হয়েছে, আসলে এক্স প্লাস ডেল এক্স হয়ে গেছে কিন্তু আমাদের কত এক্স, তো যেটা পরিবর্তন হয়েছে এটা কি আমাদের এই এখানে লিখতে হয় এই সূত্রের মধ্যে এইচটা কিন্তু আমাদের পরিবর্তন হয়েছিল, মানে এইচটা যেটা বাড়ছিল, দেন যে এটা এইচ, তো যেটা পরিবর্তন হয়েছে তাহলে এখানে পরিবর্তন হয়েছে কত আমাদের এই ডেল এক্সটা কি পরিবর্তন হয়েছে, মানে এক্স থেকে হয়েছে ডেল এক্স, এটাই তো আমাদের পরিবর্তন, এই জন্য হয়েছে ডেল এক্স।
তারপর সূত্রের মধ্যে রয়েছে এফ প্রাইম মানে অন্তরীকরণ, এফ প্রাইম মানে কি ফাংশনের একবার অন্তরীকরণ। এখানে আমাদের পরিবর্তন হয়েছে কত, এক্স এর পরিবর্তন হয়েছে, তাহলে আমরা কি করবো এই এক্সটা কি করবো অন্তরীকরণ করবো, ডেল বাই কত ডেল এক্স, ডেল বাই কত ডেল এক্স, যে ইউ তো আসছিল যে ইউ, এই জন্য কি del u by del x হয়েছে, আমরা এইভাবে লিখছি আর। আচ্ছা, তারপর আছে কত আমাদের এ, এ বলতে হচ্ছে আমাদের এখানে এ যেটা আমাদের আগে আসছিল ওই যে এ সূত্রের মধ্যে এ, তারপর সেখানে পরিবর্তন হয়েছে। আর এখানে এ কোনটা আমাদের মনে করেন এ প্লাস এস এর সাথে আমরা তুলনা করেন, তাহলে এখানে হচ্ছে এ, আর এটা তো আমাদের ডেল এক্স, তাহলে এ বলতে হচ্ছে আমাদের এক্স, এই জন্য এক্স লিখছি। তারপর প্লাস, তারপর আমাদের কি থিটা লিখতে হয়, এই থিটা লিখছি আমরা। তারপর এইচ, এইচ মানে পরিবর্তন, পরিবর্তন কোনটা আমাদের যে ডেল এক্সটা হচ্ছে আমাদের পরিবর্তন, যে ডেল এক্স লিখছি। তারপর যা আছে তাই ওয়াই প্লাস কত ডেল ওয়াই, ওয়াই প্লাস কত ডেল ওয়াই। আচ্ছা, এতটুকু কাজ শেষ আমাদের। তারপর আছে আমাদের প্লাস, এখন আবার এখানে মাত্র যে ক্যালকুলেশনটা করছি এই ক্যালকুলেশনটা এখানে করব। এখান থেকে আমাদের কি পরিবর্তন হচ্ছে, এক্স আছিল এখানে এক্স আছে, তাহলে পরিবর্তন হয়েছে না। এখানে আছে ওয়াই প্লাস ডেল ওয়াই, কিন্তু এক্স কত ওয়াই, তাহলে আমরা কি ওয়াই প্লাস ডেল ওয়াই কি আমাদের পরিবর্তন হচ্ছে একটা ক্ষুদ্র পরিমাণ। তো ক্ষুদ্র পরিমাণটা কি আছে, ওয়াই থেকে ওয়াই আছে কত ডেল ওয়াই, তাহলে এখানে আমাদের কি হয় প্রথমে দেখব এইচ, এইচ মানে ক্ষুদ্র পরিবর্তন, পরিবর্তন হচ্ছে ডেল ওয়াই, এই যে ডেল ওয়াই লিখছি। তারপর লিখতে এফ প্রাইম মানে একবার অন্তরীকরণ, এখানে পরিবর্তন হচ্ছে কি ওয়াই এর ক্ষেত্রে আমার পরিবর্তন হয়েছে এখানে ওয়াই এর ক্ষেত্রে, তাহলে আমরা কি লিখবো ডেল you by কত ডেল ওয়াই। তারপর আছে এখানে এক্স তো আছে এক্সই, যে অপরিবর্তন আছে এটা আমরা এখানে লিখে দিচ্ছি। তারপর আমাদের লিখতে হয় কত এ, এ বলতে আমাদের কি যেটা আগে আসছিল ওয়াইটা আমার আগে আসছিল ওয়াই, ওয়াই থেকে সে আমার ডেল ওয়াই হয়েছে, যে ওয়াই লিখছি সূত্রে প্লাস, যে প্লাস দিলাম। তারপর দিতে হয় আমাকে থিটা, আগে একবার লিখছিলাম থিটা, এজন্য আমরা দিলাম কত একবার লিখতেছি এজন্য দিলাম কত থিটা প্রাইম। তারপর দিতে হয় এইচ, এইচ মানে ক্ষুদ্র পরিবর্তন, এখানে ক্ষুদ্র পরিবর্তন হচ্ছে আমাদের কত ডেল ওয়াই, এই জন্য দিচ্ছি কত আমরা ডেল ওয়াই। আশা করি সবাই বুঝতে পারছেন। তিন নম্বর, যেখানে এই থিটার মানটা হবে কত শূন্য থেকে বড় এবং এক থেকে কি ছোট, এবং এই থিটা প্রাইমের মানটা হবে কত শূন্য থেকে বড় এবং এক থেকে কি ছোট। এখন দেখেন এখানে কি আছে আমাদের del u by del x এবং del u by del y. আচ্ছা, এইগুলো কি আমাদের দেন আবার যেহেতু del u by del x এবং ডেল you by del অবিচ্ছিন্ন, এই অবিচ্ছিন্ন কন্টিনিউয়াস, সুতরাং আমরা পাই দেন আগের পৃষ্ঠা দেখুন এই এতটুকু মান কিন্তু পাইছিলাম। এভাবে যদি কন্টিনিউয়াস যদি চলতে থাকে, এভাবে যদি আমাদের কি কন্টিনিউয়াস চলতে থাকে, তাহলে আমরা কি করবো দেখেন ডেল you by del এই মানটা কিন্তু আমরা পাইছিলাম, যে এই মানটা যে এইভাবে যদি চলতে যে del u by del x যে এতটুকু মান কিন্তু আমরা পাইছিলাম, এইভাবে যদি চলতেই থাকে এটা থেকে আমরা কি করবো আমাদের you of x ওই যে del u by del by del x u of x এটা আমরা কি করবো বিয়োগ করবো।
এই যে যেটা মানটা দেখাচ্ছিলাম এটা থেকে আমরা কি করবো, এটারে কি করবো বিগ করবো। তারপর এই বিগটা যে অন্তরীকরণ তো আমরা এখানে জানি ক্ষুদ্রাতি ক্ষুদ্র, তাহলে এই মানটা হবে কি আমার এপসিলন থেকে আমরা খুব ছোটো, এটা আমরা কি ধরে নেবো এপসিলন থেকে কি আমাদের ছোটো, মডুলাস দিয়ে এটা ধরে নেবো এপসিলন থেকে ছোটো। এবং দ্বিতীয় ক্ষেত্রে এই মানটা যে 3 নং সমীকরণে যেটা আছে del you by del হয়, যে এই অংশটা, যে এই অংশ থেকে আমরা কি করবো del by del into u of x, এটাকে বিগ করবো। বিগ করার পর এটা ধরে নেবো আমরা ইটা থেকে ছোটো, একবার ধরছি এপসিলন, একবার ধরছি কত ইটা, এটা থেকে কি আমাদের কি ছোটো, মানে আমাদের অন্তরীকরণটা যে করা এই তো ক্ষুদ্রাতি ক্ষুদ্র জন্য তো করা, এই জন্য আমরা কি করবো এটা ধরে নেবো ইটা থেকে কি আমাদের কি ছোট। এখন আমরা ধরে নেব যে এপসিলনের থেকে ছোটো একটা মান ধরে নেব আমরা ইটা এপসিলন ওয়ান, এবং ইটার সাথে একটা ছোটো মান ধরে নেবো তো ইটা ওয়ান, ইটা থেকে ছোটো মান ধরে নেবো তো ইটা ওয়ান নিয়ে পাই। যদি দেখেন বিলংস টু থেকে ছোটো এটা, আবার আমরা ধরেছি বিলংস থেকে ছোটো এটা, তাহলে কি আমাদের এটাও ছোটো এটাও ছোটো, তাহলে আমরা লিখতে এটা সমান এই মানটা আমরা লিখতে পারি। তো দেন আমরা যে এই অংশটা সমান মডুলাসটা তুলে দিলে এই অংশটা সমান আমরা কি করছি, আমরা এ বিলংস টু ওয়ানকে লিখছি। তাহলে আমরা যে এটা লিখে থাকি আমরা এদিকে যা আছে তাই রাখছি, is equal two এই মানটা এদিক দিয়ে নিয়ে আসছি, মাইনাস আছিল এদিকে সমান এদিকে আসে কি প্লাস হয়ে গেছিল, আর এদিকে আছে কি বিলংস টু ওয়ান আছিল, আর del by del x u of x যে কথা আমাদের del u by del x কি আমাদের একই কথা, প্লাস বিলংস টু ওয়ান। এটা দিলে আমরা 4 নং সমীকরণ দিয়ে রাখলাম। আবার ওই যে এখন এটা ক্ষেত্রে এটা ধরছিলাম যে এটা ক্ষেত্রে আমরা যে অংশটা ক্ষেত্রে এখানে দেখেন যা আছে তাই লিখছি, এটা যে এখানে এই ইটা থেকে শুরু হচ্ছে ইটা ওয়ান, আবার ইটার সাথে শুরু হচ্ছে এটা, তার মানে কি এখানে এটাও ছোটো এটা ছোটো, তাহলে আমরা কি লিখতে পারি এটা সমান এটা লিখতে পারি যে এটা সমান আমরা কি লিখছি যে ইটা ওয়ান লিখছি। এখন দেন এদিকে যা আছে তাই রাখছি, মাইনাস আছিল এই অংশটা আমরা এদিকে নিয়ে আসছি প্লাস হয়ে গেছে, প্লাস কত ইটা ওয়ান, আর এটা এতটুকু হচ্ছে কত আমাদের del u by del x কি আমার একই কথা, প্লাস কত ইটা ওয়ান, এটা দিলাম আমরা কত 4 5 নং সমীকরণ। এখন যে 4 এবং 5 নং সমীকরণ যে মানটা পাইছি এই 4 নং এবং 5 নং এর মান কীরকম আমরা 3 নং সমীকরণে বসাইবো। এই 3 নং সমীকরণ আমার দেওয়া ছিল, এটা আপনারা আগে পৃষ্ঠা তুলে দেখবেন যে এটা হচ্ছে আমার 3 নং সমীকরণ, আমি বোঝানোর সুবিধার্থে এটা তুলে নিচ্ছি। আচ্ছা দেন ডেল এক্স আছে ডেল এক্স রাখছি, আর এই এতটুকু মান হচ্ছে আমাদের এটা, যে এখানে যে এতটুকু মান হচ্ছে আমাদের কি এই অংশটা, তাহলে আমি এটা কি করছি এখানে শুধু মান বসাইছি, প্লাস ডেল ওয়াই তো আছে যে ডেল ওয়াই, আর এতটুকু মান হচ্ছে কি আমার যে এটা যে এখান থেকে মান বসাইছি এই মানটা সমান এটা, তাহলে এই মানটা সমান কি আমাদের এটা, এই মানটা আমরা কি বসাইছি।
যেখানে বিলংস টু ওয়ান আছে আমার কি শূন্য কাছাকাছি এবং কি এটা ওনার রাখা শূন্য কাছাকাছি একটা মান, সেহেতু আমাদের কি হবে del x tends to 0 এবং ডেল ওয়াই টেন্স টু কি হবে আমার কি 0 হবে। একইভাবে অগ্রসর হলে আমরা কি পাই, যখন আমরা ডেল you ধরে করছিলাম তখন আমরা এই মানটা পাইছিলাম। এখন যদি আমরা ডেল বি ধরে হিসাব করি, ডেল বি অনুরূপভাবে ডেল বি ধরে হিসাব করি, ডেল বি ইকুয়াল টু, তাহলে ইউ এর জাত কত লিখবো আমরা বি লিখবো, আর এখানে ধরছিলাম কত এপসিলন ওয়ান, এখানে ধরছিলাম, এখানে ধরবো কত এপসিলন টু, ডেল এক্স আছে, তো ইউ এর জাত কত লিখবো আমরা বি লিখবো, এখানে ধরছিলাম কত ইটা ওয়ান আর এখানে ধরবো কত ইটা টু, এটা হচ্ছে কত আমাদের ডেল ওয়াই যাচ্ছে তাই। যেখানে আগে লিখছিলাম কত এই যে এই লেখাটা এখানে এখানে 1 2 লিখছিলাম, 1 এখানে লিখছি কত 2 2, আগে 1 1 আর এগুলো হচ্ছে 2 2, একই লেখা। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। তারপরে দেখেন এখন W is equal to f of z is equal to u plus I b, আমাদের দেওয়া আছে কত W is equal to f of z, আর এটা সমান আমরা লিখতে পারি you plus কত I B. এখন যদি W is equal to u plus I b, এখন আমরা যদি এখানে ক্ষুদ্র পরিমাণ যে পরিবর্তন করি তাহলে ডেল ডাব্লিউ is equal to, তাহলে ডেল you plus কত I del B বসবে। আচ্ছা, আগের পৃষ্ঠার মধ্যে আমরা ডেল you এর মান পাইছি কত, এই মানটা কিন্তু আমরা ডেল you এর মান পাইছি, যেখানে ডেল you এর মান হচ্ছে এটা আর ডেল বি মান হচ্ছে এটা। তাহলে আমরা যেখানে ডেল you আছে ডেল you এর মানটা বসাবো আর ডেল বি যা ডেল বি। তাহলে আমরা শুধু এখানে মান বসাইছি আর কিছু করি নাই। যে এখানেও I del B জায়গাতে আমরা কি করছি ডেল বি মানটা এখানে কি করছি আমরা বসাইয়া দিছি। বসানোর পরে দেখেন ডেল এক্স এর সাথে কি আমাদের পুরোটা গুণাকার আছে, ডেল ওয়াই এর সাথে কি আমাদের পুরোটা গুণাকার আছে, ডেল এক্স এর সাথে কি পুরোটা গুণাকার আছে এবং ডেল ওয়াই এর সাথে কি পুরোটা গুণাকার আছে। মনে করো আমরা গুণটা করলাম, গুণটা করার পরে দেখেন ডেল এক্স যে del u by del x এটার সাথে কি ডেল এক্স গুণাকার আছে, আর এখানে আছে কত del b by del x, এখানে কি ডেল এক্স গুণাকার আছে। তাহলে আমরা যদি ডেল এক্সটা যদি কমন নেই, যে এখান থেকে আর এখান থেকে যদি ডেল এক্সটা কমন নেই তাহলে কত del u by del x plus এটার মধ্যে আই এটার সাথে কিন্তু আই গুণাকার আছে, তাহলে I into কত del b by del x plus এখন আমরা ডেল ওয়াইটা কমন নেই, যে ডেল ওয়াই সাথে ডেল ওয়াই কিন্তু এটার সাথে গুণাকার আছে আমাদের, ডেল ওয়াই যদি কমন নেই তাহলে কত আমাদের এই অংশটা থাকতেছে, আর এখানে থেকে যদি আমরা এখানে কিন্তু আই কিন্তু গুণাকার আছে, তাহলে ডেল ওয়াই সাথে এই গুণাকার আছে, আমরা যদি ডেল ওয়াইটা যদি কমন নেই তাহলে I into কত ডেল বি বাই কত ডেল ওয়াই আমাকে থাকতেছে, প্লাস এটার সাথে কিন্তু belongs to 1 del x গুণাকার আছে, আবার কি এটার সাথে কি বিলংস টু ডেল এক্স গুণাকার আছে। তাহলে এখান থেকে আর এখান থেকে আমরা কি ডেল এক্সটা কি ডেল এক্সটা কমন নিতে পারি। তাহলে তার কাছে কত আমাদের বিলংস টু 1, আর এখানে হচ্ছে বিলংস টু I কিন্তু আবার গুণাকার আছে, I belongs to 2 আমাদের থাকতেছে। ঠিক সেমভাবে আমরা কি করব যে এটা এই দুটা কি গুণাকার আছে, আবার এখানে দুটা কি গুণাকার আছে, আমরা কি ডেল ওয়াইটা যদি আমরা কমন নেই, ডেল ওয়াই কমন নেই, তাহলে কত এখানে ইটা 1 আর এখানে হচ্ছে ইটা 2, সাথে কিন্তু আমাদের দেখেন এই আইটা কিন্তু গুণাকার আছে, এই জন্য কিন্তু I eta 2 হয়েছে আমাদের। এখন আমাদের এখানে যা আছে তাই plus del u by del y মান হচ্ছে minus del v by del x. আমি প্রথমে এক নং যে সমীকরণ দিয়েছিলাম এখানে দেখবেন del u by del y, del u by del y is equal to minus del v by del x, এটা আমাদের এক নং সমীকরণে ছিল যে del u by del y, যে এটা এই মানটা আমরা কি করছি এখানে বসাইছি, আর এখানে যা আছে তাই ডেল ওয়াই, আর এতটুকুকে ধরে নিয়েছি কত আমরা বিলংস টু, যে এতটুকুকে ধরছি কত আমরা belongs to del x plus এতটুকুকে ধরে নিয়েছি কত আমরা ইটা, এতটুকুকে ধরে নিয়েছি আমরা কত ইটা, সাথে কি আছে আমাদের ডেল ওয়াই কি আছে গুণাকারে আছে, এটা ধরছে যে এভাবে দেন belongs to equal to belongs to 1 plus I belongs to, যেটা কি শূন্য কাছাকাছি, ঠিক একইভাবে এটা কি শূন্য কাছাকাছি, তাহলে কি হবে আমাদের del x tends to 0 হবে এবং ডেল ওয়াই টেন্স টু কি হবে আমাদের 0 হবে, এটা আমরা ধরা মান। আচ্ছা আমরা তো এটা লিখছি, তারপরে এখানে যা আছে তাই প্লাস এখানে মাইনাস 1, আমরা কি জানি আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস 1, তাহলে I square জায়গা তো এখানে মাইনাস কি আমার একই কথা, এটা যা আছে এটা জায়গা তো এটা একই কথা, প্লাস এখানে যা আছে তাই লিখছি, সাথে ডেল ওয়াই গুণাকার আছে, আর এখানে যা আছে আমি কি করছি তাই লিখে নিছি। পরের লাইনে এখানে যা আছে তাই লিখছি, এই দুয়ারাতে আমার কি I common যে আছে, এই দুয়ারা থেকে আমরা কি করতে পারি I common নিতে পারি। আই যদি কমন নিতে দেখো এখানে দেখবো I del v by del x plus এখান থেকে যখন I common গিয়েছে শুধু রয়েছে কত ডেল বি বাই কত ডেল ওয়াই, আর এখানে ডেল ওয়াইটা কি আমাদের গুণাকারে আছে, প্লাস প্লাস এটা আর এটা আমরা যা আছে তাই রেখে দিছি। তারপরে আমাদের del u by del x plus এটা আছে, I common নেওয়ার পরে I del v by del x এটা রাখছি, আর del b by del y এর মান হচ্ছে আমাদের কি del u by del x, del v by del y, এই যে del b by del y এর মান হচ্ছে কত del u by del x, আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখছিলাম যে এই মানটা আমরা কি করছি এখানে বসাইছি, আর এদিকে যা আছে তাই রেখে দিছি, আর এতটুকু কথা তো আগে বললামই। আর এখন দেখেন এই মানটা আর এই মানটা কিন্তু আমাদের সেম, একই মান। তাহলে আমরা কিন্তু এই দুইটা কিন্তু আমাদের কমন নিতে পারি। কমন নিলে থাকতেছে কত, ডেল এক্স থাকতেছে প্লাস I del Y আমাদের কি থাকতেছে, তারপর আছে প্লাস যে এই দুইটা মানে যে দুইটা মান আমি করছি লিখছি ডেল ডাব্লিউ, এটা কিন্তু আমরা ডেল ডাব্লিউ মান বাইর করতেছি কিন্তু। আর দেন জেড is equal to যদি আমাদের z is equal to x plus I y হয়, যদি আমরা এমন যদি আমরা ক্ষুদ্র পরিমাণ বৃদ্ধি করে del z del x del I y, তাহলে আমরা এটা সমান লিখতে পারি কত, ডেল জেড আমরা লিখতে পারি প্লাস এদিকে যা ছিল তাই লিখে লিখছি। এখন আমরা কি করবো, উভয় পক্ষে কি করবো, ডেল জেড দ্বারা ভাগ করবো। উভয় পক্ষে কি করবো আমরা ডেল জেড দ্বারা ভাগ করবো। তাহলে এখানেও কি করছি ডেল জেড দ্বারা কি করছি ভাগ করছি এটাতে, আর এটারে যদি আমরা নিচে ডেল জেড দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমাদের এটা কাটা হয়ে গেছে, তারপর শুধু এই মানটা দেখতেছি আমরা ডেল জেড দ্বারা কি করছি ভাগ করছি। তো এই পক্ষেও কি করছি আমরা ডেল জেড দ্বারা কি করছি আমরা ভাগ করে দিছি। এখন উভয় পক্ষে del z tends to limit বসাই। এখন আমরা উভয় পক্ষে কি করবো del z tends to 0 কি আমরা লিমিটটা কি বসাবো। তো limit del z tends to 0 যে এ পক্ষে বসাইছি, আর এ পক্ষেও আমরা কি করছি limit del z tends to কি 0 বসাইছি। বসানোর পরে আমাদের এটা সূত্র এতটুকু সমান আমরা লিখতে পারি d w by d z, এর সূত্র আমাদের এতটুকু সমান আমরা লিখতে পারি ডি ডাব্লিউ বাই কত d z is equal to এটা আমাদের তার del z tends to 0 না, তাহলে এটা যা আছে তাই বসাইয়া দিব, এখানে যা আছে তাই লিখছি। আর এখানে del z tends to 0 বসালে পুরো মানে আমার কি যে আলাদা আলাদাভাবে বসায়া আলাদা আলাদা মানে এটা নিচে এটা আছে এটা নিচে আছে আলাদাভাবে লিখিয়া del z tends to 0 বসালে কি 0 হয়ে যায়, আবার এটা সমান কি হয়ে যাবে আমাদের 0 হয়ে যাবে। তাহলে এখানে আছে কত আমাদের d w by d z is equal to কত এফ প্রাইম অফ জেড, মানে এইটা সমান আমরা এফ প্রাইম অফ জেড লিখতে পারি। মানে ডব্লিউ সমান যদি আমাদের এফ অফ জেড হয়, ডব্লিউ যদি আরেকবার অন্তরীকরণ করি তাহলে কি জেড এর সাপেক্ষে যদি করি আমরা তাহলে কি হবে d w by d z, R F of Z যদি আরেকবার অন্তরীকরণ করি তাহলে আমাদের কি হবে এফ প্রাইম অফ জেড হবে। তার মানে কি W is equal to f of z, আর যে কথা d w by d z is equal to f prime of z একই কথা, মানে ডাব্লিউ is আমরা ধরে নিয়েছিলাম কত ডাব্লিউ is কত এফ অফ জেড। এখানে এটা যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হবে ডি ডাব্লিউ বাই ডি Z, আর এটা করলে কি হবে এফ প্রাইম অফ জেড, এটা লিখছি আমরা is equal to আমরা কি এই মানটা পাইছি। এখানে কি যে এটা পাইছি এখানে কি আমাদের অন্তরজ বিদ্যমান এবং কি এটা অনন্য, মানে এখানে কি একটা অন্তরজ যদি বিদ্যমান আছে, ঠিক আছে, তাহলে আমরা কি লিখতে পারি W is equal to f of z কি বৈশ্লেষিক, মানে এখানে একটা অন্তরীকরণ কি একটা অন্তরজ কি বিদ্যমান আছে এবং এটা কি অনন্য। আশা করি সবাই বুঝতে পারছেন।